সবার মধ্যে দাঁড়িয়ে Imrul Kayes, guard of honour দিতে প্রস্তুত সতীর্থরাও। ইমরুলের একেবারে কাছে দাঁড়িয়ে তামিম আশরাফুল। ঠিক এই ভিডিওটির মতো ক্রিকেটীয় জীবনেও বাহাতি এই ওপেনারের কাছের মানুষ তামিম আশরাফুল। বিশেষ করে খান সাহেবের সঙ্গে তো দীর্ঘদিন করেছেন ওপেনিংও। আগেই ঘোষণা দিয়েছিলেন শনিবার নিজের শেষ টেস্ট খেলতে নামবেন মিরপুরে। জাতীয় cricket লিগে চলতি আসর খেলছেন খুলনা বিভাগের হয়ে। নিজের শেষ টেস্টের প্রথম ইনিংসটা অবশ্য রাঙাতে পারেননি কায়েস। ব্যক্তিগত ষোলো রান করে ফেরেন প্যাভিলিয়নে। স্কোরবোর্ডে ইমরুলের রান ষোলো। এই ষোলো রানেই থামে তার শেষ টেস্টের প্রথম ইনিংস। গুড লেন্থে পড়া বলে হালকা বাউন্স, আর তাতেই পরাস্ত ইমরুল কায়েস। উইকেট রক্ষকের হাতে ক্যাচ দিয়ে ফেরেন প্যাভিলিয়নে। হতাশ কায়েস নিশ্চয়ই চেয়েছিলেন শেষ টেস্টটা বড় ইনিংস খেলে রাঙ্গাতে, কিন্তু সেটি আর হয়ে ওঠেনি। আজকের ইনিংসের মতো পুরো টেস্ট ক্যারিয়ারকে রাঙ্গাতে ব্যর্থ হন বাহাতি এই ওপেনার। অনেকের মতে ইমরুল পর্যাপ্ত সুযোগ পেয়েছেন, আবার অনেকে মনে করেন বাহাতি এই ব্যাটারের প্রতি অবিচার করেছে বিসিবি। আসলে কোনটি সত্য? পরিসংখ্যান অবশ্য বলছে ভিন্ন কথা। আন্তর্জাতিক টেস্টে চব্বিশ গড় প্রমাণ করে কখনোই এই ফরম্যাটে ধারাবাহিক ছিলেন না ইমরুল। জাতীয় দলের জার্সিতে উনচল্লিশটি টেস্ট খেলেছেন ইমরুল কায়েস। চব্বিশ গড়ে যেখানে তার রান সতেরোশো সাতানব্বই, চার ফিফটির পাশাপাশি তার রয়েছে তিনটি শতক, ব্যক্তিগত সর্বোচ্চ একশো পঞ্চাশ রান। পরিসংখ্যান বলছে সাদা পোশাকে বাহাতি এই ব্যাটার খুবই সাদামাটা এক ক্রিকেটার, যদিও তার পথ চলাটা মোটেও ছিল না সহজ। ইমরুল কায়েস জাতীয় দলে একটানা দীর্ঘ সময় খেলেছেন সেটি বলার সুযোগ নেই। প্রায়ই বাদ পড়তেন বাজে পারফরমেন্সের কারণে, আবার দলের ডাকও পেতেন কেউ বাজে খেলার কারণেই। যখনই সুযোগ পেতেন তখন তার উপর থাকত এক অদৃশ্য চাপ। জানতেন এক দুই ম্যাচ খারাপ খেললেই আবার পড়তে হবে বাদ। সে চাপকে সঙ্গী করেই কেরিয়ারের অনেকটা সময় পার করেছেন এই বাহাতি ব্যাটার। পরিসংখ্যান বলছে ইমরুল কায়েস নিজের খেলা শেষ তেরো টেস্টের একটিতেও ফিফটি দেখা পাননি, অর্থাৎ প্রায় দুই বছর বাহাতি এই ব্যাটারের ব্যাট থেকে আসেনি কোনো ফিফটি। এমন অধারাবাহিক পারফরমেন্সের পর কেউ দল থেকে বাদ পড়লে তাকে নিয়ে প্রশ্ন তোলা খুব বেশি একটা সুযোগ থাকে না। আর তাই পরিসংখ্যানের আলোকে এতটুকু বলা যায় যে ইমরুল কায়েসের প্রতি কোনো অবিচার করা হয়নি।